প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত তোমাদের সামনে আজ আমি তোমাদের দিয়ে দিচ্ছি সবার আগে রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। এখানে তোমাদের আমি দিচ্ছি মাত্র 15টা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর মাইনরের কথাও তোমাদের সামনে তুলে ধরছি। তবে রাষ্ট্রবিজ্ঞান মেজরের কথা যদি বলতে হয়, যে 15টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্নগুলোই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সবার আগে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দেখে নিয়ে খাতায় নোট ডাউন করো এবং তৈরি করে নাও তোমাদের আগত দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তুলে ধরছি, যদি ভালো মনে হয় তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো। তো দেখে নাও, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে স্ক্রিনের মধ্যে তুলে ধরছি, সেগুলোকে খাতায় নোট ডাউন করে নিচ্ছ। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদেরকে দিয়েছি আমি, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝায়? এই প্রশ্নটার সঙ্গে একটা প্রশ্ন সঙ্গে রয়েছে, রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি বিশ্লেষণ করো। 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, রাজনৈতিক তত্ত্ব ও রাজনৈতিক দর্শনের পার্থক্য নির্ণয় করো। তোমাদের একটা কথা বলে দেওয়া প্রয়োজন, এই প্রথম যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য আসছেই বলতে হয়। তাই প্রথম দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নকে ভালো করে তৈরি করে রাখছো। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান পাঠে আচরণবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এই প্রশ্নটাও কম গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়, তাই প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে তৈরি করে রাখছো। 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের পর 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, সার্বভৌমিকতার উপর একাত্মবাদী বা বহুত্ববাদী তত্ত্ব আলোচনা করো। একাত্মবাদী তত্ত্ব বা বহুত্ববাদী তত্ত্ব, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট, তাই দুটোকেই ভালো করে তৈরি করে রাখবে। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অস্টিনের সার্বভৌমিকতা তত্ত্বের ওপর একটি টিকা লেখো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, তাই এটাকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, অধিকার কাকে বলে, ওর সঙ্গে অধিকারের প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরেও আসতে পারে, আবার 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও আসতে পারে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানে অধিকার বলতে কি বোঝায়, ওর সঙ্গে বিভিন্ন ধরনের অধিকার সম্পর্কে একটি টিকা লেখো। ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটার ক্ষেত্রে তোমাদের একটা কথা বলে দেওয়া প্রয়োজন, এই প্রশ্নটা ম্যাক্সিমাম ক্ষেত্রে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষা আসে, তাই বলবো তুমিও, হ্যাঁ প্রত্যেকে তোমরা এই প্রশ্নটাকে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে রয়েছে, স্বাধীনতা বলতে কি বোঝায়, ওর সঙ্গে স্বাধীনতার বিভিন্ন ধরন বা প্রকার ভেদ আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার বলার কোনো প্রয়োজন আসে না। তারপরে প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, সাম্য বলতে কি বোঝায়, সাম্যের প্রকৃতি বা স্বরূপ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তারপর প্রশ্ন রয়েছে, ন্যায় বিচার কি, প্রশ্ন করে রাখবে, ন্যায় বিচার সংক্রান্ত ধারণাটি বিশ্লেষণ করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো।
তারপরে প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, উদারনীতিবাদ কাকে বলে? ওর সঙ্গে রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে উদারনীতিবাদ তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন রয়েছে, জন লকের উদারনীতিবাদী তত্ত্বের মূল্যায়ন করো। হ্যাঁ, জন লকের উদারনীতিবাদী তত্ত্বের মূল্যায়ন করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসার সম্ভাবনা খুব কম রয়েছে, তাই বলবো এই প্রশ্নটাকে 10 নম্বরের মান হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপরে হ্যাঁ, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, নয়া উদারনীতিবাদ কি? ওর সঙ্গে নয়া উদারনীতিবাদ তত্ত্ব ও ব্যাখ্যা করো। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবেও দিতে পারে তোমাদের পরীক্ষায়, এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে, নয়া উদারনীতিবাদের তত্ত্বের বৈশিষ্ট্য সম্পর্কে যা জানো লেখো করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফ্যাসিবাদ কি? ওর সঙ্গে ফ্যাসিবাদের প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। দিয়ে দিলাম তোমাদেরকে এখানে গুরুত্বপূর্ণ 14টা প্রশ্ন, বাকি রয়েছে আর একটা মাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেওয়া প্রয়োজন। এই গুরুত্বপূর্ণ সাজেশন যদি মনে হয় তোমাদের কাজের আছে, তাহলে অবশ্যই তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করবে এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না যেন। তো দেখে নাও, সবচেয়ে শেষ প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিন রয়েছে, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে গান্ধীজির সর্বোদয় ধারণা ব্যাখ্যা করো। তোমাদের দিলাম গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাকি রয়েছে মাইনর, যাদের মাইনর রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান মাইনর নিয়ে যারা পড়াশোনা করছো, যারা দ্বিতীয় সেমিস্টার এক্সাম দিতে চলেছো, তারা মনে করতে পারো যে স্যার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি দিলেন, তবে রাষ্ট্রবিজ্ঞান মাইনরের কি হবে, আমরা কোথায় বাকি যাব? তো তোমাদের বলে রাখি, রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন খুব শীঘ্রই তোমাদের সামনে আনতে চলেছি। তবে তোমরা যদি কমেন্ট বক্সে এসে জানাও যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন প্রয়োজন, তবে যত শীঘ্র সম্ভব, হ্যাঁ যত শীঘ্র সম্ভব তোমাদের সামনে দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন আমি নিয়ে উপস্থিত হচ্ছি। ততক্ষণ যারা রাষ্ট্রবিজ্ঞান মেজর নিয়ে রয়েছে, যাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর আছে, তারা আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। কারণ এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলোই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তাই বলবো এখান থেকে কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে রাখো। তোমাদের সামনে এরপর নেক্সট যে ভিডিওটা আনবো, সেই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন, হ্যাঁ একদম লাস্ট মিনিট সাজেশন আকারে তোমাদের সামনে রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো। তবে রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলোকে শুধুমাত্র তৈরি করছো তোমরা, ফাইনালি লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে নিয়ে আসবো, তখন বলে দেবো কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে আসবেই, সেই প্রশ্নগুলোকেই তোমাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।